আলাইকুম, Asian Outsourcing Institute থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে, যে ক্লাসে আমি আপনাদেরকে আউটসোর্সিং বিষয়ে শেখাবো। এই ক্লাসটা আমার পরপর আউটসোর্সিং বিষয়ক টপিকগুলো থাকবে, যে আউটসোর্সিং এর মাধ্যমে আমরা কোন কোন কাজ করতে পারি, কোন কোন আউটসোর্সিংগুলো আমরা করতে পারবো। তো সেই টাইপের ক্লাসগুলো আমি এখন থেকে করব। তো পরপর সেই ক্লাসগুলো আমি আপনাদের জন্য আপলোড করব। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে যাব। আর হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি কারো কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে যে আমি এই টপিকটা সম্পর্কে জানি না, কিংবা এই টপিকটা সম্পর্কে আমাকে জানতে হবে, কিংবা এই টপিকটা সম্পর্কে আমাকে জানানো হোক, কিংবা আপনাদের যদি কোনো প্রবলেম থাকে যে আমি ভিডিওর এই পর্যন্ত বুঝতে পারিনি কিংবা এই জিনিসটা বুঝতে পারিনি, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে
ওকে, তো আজকের টপিকটা থাকবে আমাদের মোবাইলে আউটসোর্সিং। অনেকেই আছে যে পিসি থাকে না বাসায়, সেই হিসেবে তারা আউটসোর্সিংয়ের কাজটা করতে পারবে না, অনেকের ধারণা। বাট মোবাইলেও কিন্তু আউটসোর্সিং করা যায়, এটা হয়তো বা অনেকেই জানেন না। একজন মোবাইল ফোন ব্যবহারকারী তার ডিভাইস দিয়ে আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। তবে মোবাইল ফোন ব্যবহারকারী গ্রাফিক্স ডিজাইন কিংবা ওয়েব ডিজাইনের মতো কাজগুলো করতে পারবেন না, কারণ এই ডিজাইনের মানে এই কাজগুলো করতে অবশ্যই আপনার পিসির প্রয়োজন পড়বে। মোবাইল ডিভাইস দিয়ে ছোটোখাটো আউটসোর্সিংয়ের কাজ যেমন ডিজিটাল মার্কেটিং কিংবা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মতো কাজগুলো করা যায়। তবে একজন সফল ফ্রিল্যান্সার হতে চাইলে আপনার অবশ্যই একটা কম্পিউটার থাকতে হবে। আর যদি চান যে আপনি মোবাইলে আউটসোর্সিং করবেন, তবে আপনাকে ডিজিটাল মার্কেটিং কিংবা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মতো কাজগুলো করতে হবে। আর বড় কিছু করতে চাইলে অবশ্যই আপনাকে একটা পিসি ইউজ করতে হবে। কিছু বিনিয়োগ যদি না থাকে তবে কিভাবে লাভের আশা করবেন বলেন? সুতরাং আউটসোর্সিংয়ের কাজ করতে চাইলে একটি কম্পিউটার কিনে ফেলুন অথবা বন্ধু বা আত্মীয়ের কম্পিউটার দিয়ে আপাতত শুরু করুন, তারপর আস্তে আস্তে আপনি নিজেরও একটা কম্পিউটার কিনে ফেলতে পারলেন। আউটসোর্সিংয়ের বাংলাদেশটা সম্পর্কে আমি এখন বলবো। আউটসোর্সিংয়ের বাংলাদেশ সম্ভাবনা প্রচুর। বিশ্বে আউটসোর্সিংয়ের শীর্ষে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশ অবস্থান উপরের দিকে। প্রতি বছর হাজার হাজার বেকার তরুণ তরুণী আউটসোর্সিং করে তাদের বেকারত্ব দূর করছে। এতে যেমন একদিকে বাংলাদেশের বেকারত্ব দূর হচ্ছে, তেমনই কিন্তু দেশের একটা বিশাল অংশ বাংলাদেশের রেমিটেন্স বা বৈদেশিক মুদ্রা অর্জনে ভূমিকা রাখছে। আপনারা যারা যেখানে মাস্টার্স কমপ্লিট করেও কিন্তু আপনারা অনেকেই জব পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা আউটসোর্সিংয়ের কাজটা যদি শিখে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা ইনকাম করতে পারছেন। তো আউটসোর্সিং হচ্ছে এমন একটা পর্যায় যেটা হচ্ছে আমাদের জবের আরেকটা ধাপ, যে আমরা জব না করেও আমরা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবো আউটসোর্সিংয়ের মাধ্যমে। বাংলাদেশে কিন্তু দিনকে দিন আউটসোর্সিংয়ের যে কাজটা, যারা ফ্রিল্যান্সারদের কিন্তু সংখ্যা বেড়েই চলেছে, কারণ তারা তারা আউটসোর্সিংয়ের কাজ করছে। আর আউটসোর্সিংয়ের কাজ করে কিন্তু তারা বেশ টাকা ইনকামও করতে পারছে।
তাই পিসি দিয়ে যে যদি না হয় মোবাইল দিয়ে আপাতত আউটসোর্সিং করুন, তারপর আস্তে আস্তে নিজের কম্পিউটার কেনা শুরু করুন, যাতে আপনি আরও বড় কিছু করতে পারেন। মোবাইলে হয়তো বা আপনি ছোটোখাটো করতে পারবেন, বাট কম্পিউটারের মাধ্যমে কিন্তু আপনি বেশ ভালো টাকা ইনকাম করতে পারবেন, কিংবা আপনি অন্য কারোর কাছ থেকে কম্পিউটার ইউজ করতে পারেন। তো আমি বলবো যে একজন মোবাইল ফোন ব্যবহারকারীও কিন্তু আউটসোর্সিং করতে পারবে, তবে সেটা ডিজিটাল মার্কেটিং কিংবা অ্যাফিলিয়েট মার্কেটিং কিংবা ইউটিউবিংয়ের যে ব্যাপারগুলো আছে সেই কাজগুলো আপনারা সেই আউটসোর্সিংয়ের কাজগুলো কিন্তু আপনারা মোবাইলে করতে পারছেন। তবে আপনারা কিন্তু বিস্তারিতভাবে মোবাইলে আউটসোর্সিংয়ের কাজটা করতে পারবেন না। ওকে, তো আমি হয়তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে মোবাইলে আপনারা আউটসোর্সিং করতে পারবেন কি না। পারবেন, তবে সেটা বিস্তারিত হবে না, ছোটোখাটো ইনকাম আপনি করতে পারছেন মোবাইলের মাধ্যমে, that's it. তো আজকের মতো আমি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।